আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানালা দিয়া তাকায় দেখলেন আমার নবী নূর নবী যখন বকরি চড়াইতেছে, আসমানের আবগুলো এসে ছায়া প্রদান করতেছে। আসমান থেকে ফেরেশতা নেমে এসে আমার রাসূল নূরে মুজাসসাম নূরুন আলা নূর, নূর নবীজির সিনা মোবারক বক্ষণ মোবারক ছেদ করিয়া নূরের পানি দ্বারা ধুইলেন এবং নূর মোবারক আল্লাহর জাতি নূর প্রবেশ করা দিলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি খাদিজা তো আর খাদিজা রইলাম না, এই ব্যক্তি এই মুহাম্মদের প্রেমে পাগল হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। 40 বছর বয়সের আম্মাজান খাদিজাতুর রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, আমার মনে এমন একটা এশকের খেলা খেলতেছে, আমি যদি এই মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে আমার মাথা লাগায় দিতে পারি, সেবা করতে পারি, মনে হয় আমার জীবনটা ধন্য হইব। জোরে কোন আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের বিবাহের প্রস্তাব নিজে পাঠিয়েছে, শুধুমাত্র নূর নবীজির সেবা করার জন্য, খেদমত করার জন্য। তিনার বুঝার বাকি রইল না, দুনিয়ার জমিনের কোনো সাধারণ মানুষ না, এটা অবশ্যই রবের পক্ষ থেকে রবের মহাপবিত্র প্রিয় বন্ধু ছাড়া আর কেউই হতে পারে না। জোরে কোন আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন 12 রবিউল আউয়ালে। পৃথিবীর সবাই খুশি রসুলের আগমনে। যদি কারো চোখের ভিতরে চোখের এক কোনায় এক বিন্দু একটা বালি কণা পরিমাণে যদি পানি এসে জমে খুশির কারণে, আল্লাহ বলে, হে অশ্রু, তোমাকে জানিয়ে দিলাম যে গোলামের চোখ থেকে তুমি বাহির হচ্ছ, ওই গোলামের জন্য চিরকালের জন্য জাহান্নাম হারাম করে দিলাম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহর ক্ষমতা আছে না নাই? নবীর খুশিতে যদি আপনি খুশি হন, নবীর আগমনে যদি আপনি খুশি হন, জশ্নে জুলুসে যদি আপনি খুশি হন, আল্লাহ পাক চাইলেই রহমতের ভান্ডার থেকে মাগফিরাত দিয়ে আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে চিরকালের জন্য আপনাকে জান্নাতি বানায় দিতে পারে কি পারে না? পারে কি পারে না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, আমি হিজরতে যাব, তুমি প্রস্তুত থেকো। এই কথা বলে নবীজি আর বললেন না কবে যাবেন। আবু বকরও প্রস্তুতি নিচ্ছেন। নবীজি একদিন হিজরতে যাওয়ার জন্য রাত্রিবেলায় আবু বকরের বাড়িতে গেলেন। দরজায় যখন টোকা দিতে লাগলেন, টোকা দিতে দেরি হইল, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে দরজাটা খুলে দিলেন। রাসূল বললেন, হে আবু বকর, তুমি কি ঘুমাও না? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন বলেছেন আপনার হিজরতের সঙ্গে আমি আবু বকর হব, সেই দিন থেকে আমি আবু বকরের ঘুম হারাম হয়ে গেছে। আমি দরজার মধ্যে দাঁড়িয়ে থাকি, আপনি রাসূল আসবেন আমার দরজায়, আপনি টোকা মারবেন, আমি আবু বকর বুঝি ঘুমে থাকবো, আমি আবু বকর বুঝি ঘুমে থাকবো, এটা হতে পারে না। আল্লাহর মহাপবিত্র প্রিয় বন্ধু আরশে মুআল্লা সফর করেছেন, আল্লাহর সাথে মুলাকাত করেছেন আপনি, আপনি আমার বাড়িতে আসবেন, আমার দরজায় কড়া নাড়বেন, আর আমি আবু বকর যদি ঘুমে থাকি, আপনার সঙ্গে যদি গোস্তাকি হয়ে যায়, যদি বেয়াদবি হয়ে যায়, আমি আবু বকরের জীবনটা তো ধ্বংস হয়ে যাবে, আমি তো হালাক হয়ে যাব। এই জন্য শুধু আমি আবু বকর নয়, আমার সপরিবার পরিবার সহ আজকে 6 মাস যাবৎ দরজার সঙ্গে আমি পিঠ মোবারক লাগায় রাখি, আপনার নবীজির হাত মোবারক কখন দরজার মধ্যে কড়া লাড়বে। জোরে করে আল্লাহু আকবার, জোরে করে আল্লাহু আকবার। দুই হাত মোবারক উঠায় দেখেন, দুই হাত তুলে দেখেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এটা অবশ্যই নবীজির প্রেম। এটা কার প্রেম? সাধারণ কোন মানুষের প্রেম না। এমপি আসবে, মন্ত্রী আসবে, স্লোগান দিয়ে রাজপথ কাঁপিয়ে ফেলেন। এমপি আসবে, মন্ত্রী আসবে, চেয়ারম্যান আসবে গ্রামে, সারা গ্রাম আপনি সারা উপজেলা সাজাইতেছেন, মন্ত্রী আসবে এই জন্য, প্রধানমন্ত্রী আসবে, পুরা কুমিল্লা ডিস্ট্রিক্ট সহ সকল কিছু সাজাইতেছে, প্রধানমন্ত্রী আসবে। তাহলে দুনিয়ার কোন বাদশার আগমনে, মন্ত্রীর আগমনে যদি এত সাজ সাজানো হয়, যেই নবীজি বলেছেন আমি সর্বপ্রথম রাসূল, আমি সর্বপ্রথম আল্লাহর নূরে পয়দা, ওই নবীজির আগমনে আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণ সাজিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর আগমনে কি পরিমাণ সাজিয়েছিলেন। সাত আসমান সাজিয়েছেন, আরশ কুরসি সাজিয়েছেন, লাউহ মাহফুজ সাজিয়েছেন, দুনিয়ার জমিন নাচানাচি করেছে, পাহাড়গুলো নাচানাচি করেছে, আসমান নাচানাচি করেছে, নবীর আগমনে খুশি হয়েছে, জুলুস করেছে, কোটি কোটি রহমতের ফেরেশতারা নূর নবীর নূরকে বেষ্টন করে রাখছে। আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ আমরা ফেরেশতা হয়ে আজকে আমাদের জীবন ধন্য, তোমার পবিত্র প্রিয় নবীজির মিছিলে জুলুসে আমরা শরীক হয়েছি। জোরে করে আল্লাহু আকবার, জোরে করে আল্লাহু আকবার। কোন দলিল চাই না, কোনো কিচ্ছু চাই না, যদি নবীর প্রেম থাকে বিনা দলিলে আশেকরা মানে এটাই রসুলের প্রেম। জোরে কোন আল্লাহু আকবার।
নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর আগমন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে আগমন করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার জমিনের মানুষেরা, হে বিশ্ববাসী, আমার সকল সৃষ্টি জাতেরা তোমরা শোনো, আদম সহ যত সৃষ্টি জাত রয়েছে, যত মাখলুক রয়েছে, সকল মাখলুকাতের জন্য রহমত হিসেবে আমি আমার পেয়ারা নবী নূরে মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন রাহাতাল আশিকিন নূরুন আলা নূর, আমার মহাপবিত্র প্রিয় বন্ধু, আমার বন্ধু হাবিবুল্লাহকে সমস্ত সৃষ্টি জাতের জন্য, কুল কায়নাতের জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু খায়রুর রাজিকিন। আমি আল্লাহ যেহেতু রিজিক দাতা, সকল সৃষ্টি জাতের জন্য, সকল মাখলুকাতের জন্য আমি আল্লাহ রিজিক দাতা। এবং কি সকল মাখলুকাতের মাঝে কিছু বিপদ আপদ আসে, এই বিপদ আপদ থেকে উদ্ধার করার জন্য, বিপদ আপদ থেকে রহমত নাজিল করার জন্য আমার মহাপবিত্র প্রিয় হাবিব, আমার মহাপবিত্র প্রিয় বন্ধু নূরে মুস্তফা নূর পাঠিয়েছি, নূরে মুস্তফা নূর পাঠিয়েছি আলোকিত করার জন্য, নূরে ঝলমল, নূরে ঝলমল করার জন্য। আমার নূর নবীজি যেখানে আগমন করবেন সেখানে আমি আল্লাহর রহমত অবশ্যই 24 ঘন্টা কিয়ামত পর্যন্ত বর্ষণ হতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে আগমন করেছেন। দুনিয়ার জমিনে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর জাতি নূর এসেছে। কেমন নূর এসেছে? আল্লাহর হাবিব সরকারে দো আলম দো জাহানের বাদশা, বিশ্ব সভার সভাপতি, তিনি নিজেই বলতেছেন, وقال صلى الله عليه وسلم إن أمي رأت في منامها أن الذي في بطنها نور قالت فجعلت أتبع بصري النور يسبق بصري، النور يسبق بصري حتى أضاء আদাআত লি মাশারিকুল আরদি ওয়া মাগারিবুহা নাকালাহু ফি দুররিল মুনাজ্জাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার জমিনের সমস্ত দুনিয়াবাসীরা, তোমরা শোনো, আমার মা আমেনা, আমার মা জননী স্বপ্ন দেখতে পাইলেন তিনার গর্ভে নূর বিদ্যমান। আমি রসুল যখন দুনিয়ার জমিনে আগমন করি নাই, দুনিয়ার জমিনে তাশরিফ আনি নাই, আমার মা জননীর গর্ভে ছিলাম, গর্ভে মোবারক থেকে আমার মা জননী দেখতে পাইলেন তিনার গর্ভের মাঝে ভীষণ আলো উদ্ভাসিত হইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবং আমার মা জননী জানিয়েছেন তিনার গর্ভ থেকে নূরের জ্যোতি বাহির হইলেন। ওই নূরের জ্যোতি এমন আলো, আন-নূরু ইয়াসবিকু বাসরি, আন-নূরু ইয়াসবিকু বাসরি, আন-নূরু ইয়াসবিকু বাসরি। আমার মা জননী জানাইলেন, জগৎবাসীরা রে, আমি ওই নূরের দিকে তাকাইলাম, ওই নূরটা এমন নূর, সমস্ত দুনিয়া আলোকিত হয়ে গেল। দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত, আসমান থেকে দুনিয়ার জমিন পর্যন্ত সমস্ত দুনিয়াটা আমি আমেনার গর্ভের নূর দ্বারা আলোকিত হয়ে গেল। ওই নূরের দিকে যখন আমি দৃষ্টিপাত করলাম, আমার চোখ ওই নূরের দৃষ্টিটা গ্রহণ করতে পারলেন না। জোরে কোন সুবহানাল্লাহ। যেমন ভাবে আমাদের সামনে হাজার পাওয়ারের লাইট যখন জ্বলে, ওই লাইটের দিকে আমরা বেশিক্ষণ তাকায়া থাকতাম পারি না। আকাশের মাঝে যখন সূর্য উদিত হয়, ওই সূর্যের দিকে আমরা বেশিক্ষণ তাকায়া থাকতে পারি না। আমাদের চোখ সূর্যের আলো সহ্য করতে পারে না, রৌদ্রের আলো সহ্য করতে পারে না। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার গর্ভের নূরের এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার রে, ওই নূরের দিকে দৃষ্টি দিয়ে আমি সহ্য করতে পারি না। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া কুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। মোহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর, হাবিবে কিবরিয়া নূরুন আলা নূর, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানিয়ে দিতেছেন, আমার গর্ভ মোবারক থেকে যে নূরের জ্যোতি বাহির হয়েছে, পৃথিবীর ডান দিক, বাম দিক, সামনের দিক, পিছনের দিক, সমস্ত পৃথিবীটা আমার গর্ভ মোবারকের নূর মোবারকের আলো দ্বারা সমস্ত দুনিয়ার জমিনটা আমার কাছে আলোকিত হয়ে গেছে, প্রকাশ হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার মাঝে কি আছে, সমস্ত দুনিয়ার মাঝে কি আছে, চকচক করে নূরে ঝলমল করে আমি তখন তাকায়া তাকায়া দেখতেছিলাম। এটা মাত্র আমার গর্ভ থেকে যে নূর বাহির হয়েছে, এই নূরের আলো দ্বারা অন্ধকার পৃথিবীটা আলোয় আলোকিত হয়ে গেছে। আমি মা আমেনা তাকায়া তাকায়া সমস্ত দুনিয়ার সৌন্দর্যগুলো উপভোগ করতেছি। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। আমাদের আদি পিতা হযরতে বাবা আদম আলাইহিস সালাম যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার দোস্ত আদম সফিউল্লাহ, আপনি বেহেশতে থাকতে পারবেন অনন্তকাল। বেহেশতের এই গন্ধম ফলটা যদি না খান, এই গন্ধম ফলটা যদি স্পর্শ না করেন, আপনি অনন্তকাল বেহেশতের মাঝে থাকতে পারবেন। আর ওই সময় শয়তান গিয়া মা হাওয়া আলাইহিস সালামকে ওয়াসওয়াসা দিলেন। হাওয়া আলাইহিস সালামের কাছে বলতে লাগলেন, আপনারা যদি অনন্তকাল জান্নাতের ভিতরে থাকতে চান, তাহলে এই ফলটা আপনারা ভক্ষণ করেন। এই ফলটা যদি একবার ভক্ষণ করেন, অনন্তকাল চিরকালের জন্য আপনারা জান্নাতের ভিতরে থাকতে পারবেন। আর শয়তানের ভিতরে জাগলো, এই আদমকে সেজদা না দেওয়ার কারণে রব্বুল ইজ্জত আমাকে লানতের মালা গলায় পরায় দিছে, আমাকে বেহেশত থেকে বাহির করে দিছে, বহিষ্কার করে দিছে। এই আদম কিভাবে জান্নাতের ভিতরে থাকতে পারে? আমি শয়তান এটা একবার দেইখা ছাড়মু, আদম যেন জান্নাতের ভিতরে না থাকতে পারে। যত ওয়াসওয়াসা দেওয়া লাগে, যত কুমন্ত্রণা দেওয়া লাগে, আমি শয়তানের সমস্ত শক্তি দিয়া হইলেও চেষ্টা করব, আদমকে অবশ্যই অবশ্যই জান্নাত থেকে বাহির করে দিব।
এটা আল্লাহর একটা লীলা খেলা ছিল, আল্লাহর একটা নমুনা ছিল। আল্লাহর হুকুম না থাকলে যেহেতু কোনো কিছু হয় না, অবশ্যই মানব সন্তান, মানব সম্প্রদায় দুনিয়ার জমিনে আগমন করবেন, দুনিয়ার জমিনে এসে আল্লাহর ইবাদত করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাসত্ব করবেন, গোলামি করবেন। শয়তান যখন ওয়াসওয়াসা দিছে, শয়তান যখন ওয়াসওয়াসা দিছে, মা হাওয়া আলাইহিস সালাম, আপনি যদি চিরকাল আপনার স্বামীকে নিয়ে, আল্লাহর বন্ধুকে নিয়ে যদি আপনি জান্নাতের ভিতরে অনন্তকাল থাকতে চান, তাহলে এই গন্ধম ফলটা আপনি উপভোগ করুন, দেখতে পারবেন কত স্বাদ ও কত মজা। মা হাওয়া আলাইহিস সালাম যখন গন্ধম ফল ভোগ করলেন এবং আদম আলাইহিস সালামকেও বললেন আপনিও খান। আর আদম আলাইহিস সালামের কলব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওয়াদাটা ভুলে ফেললেন যে এই ফলটা ভক্ষণ করবে ওই ব্যক্তি জান্নাতে থাকতে পারবে না। এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন স্মরণ থেকে উঠায় ফেললেন। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গন্ধম ফল খাইলেন, অবশেষে আল্লাহর হুকুমে আল্লাহ পাক রব্বুল আলামিন উভয়জনকে দুনিয়ার জমিনে পাঠায় দিলেন, জান্নাত থেকে বাহির কইরা দুনিয়ার জমিনে পাঠায় দিলেন। দুনিয়ার জমিনে ঘোরাঘুরি করে আল্লাহর দরবারে চাইতেছে, মাগফিরাত কামনা করে আর বলতেছে, ও আমার রব, আমি আমার নিজের সাথে জুলুম করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তো জানে আদম আলাইহিস সালাম অন্যায় করে নাই, জুলুমও করে নাই। আদম আলাইহিস সালাম কেন 1,24,000 মতান্তরে 2,36,000 নবী রাসূলগণ সকলে নিষ্পাপ বেগুনাহগার মাসুম। আল আম্বিয়া উ মাসুমুন। আমার রাসূল নূরে মুজাসসাম সাইয়্যিদুল মুরসালিন বলেন, আমি নবী দূরের কথা, সমস্ত নবীগণ আল্লাহর কাছে নিষ্পাপ বেগুনাহগার মাসুম। জোরে কোন মারহাবা। শুধু আমি নবী কেন, আমি নবী ছাড়া যত নবী আছে সমস্ত নবীরা আল্লাহর দরবারে বেগুনাহগার মাসুম। জোরে কোন মারহাবা। আর আদম আলাইহিস সালাম নিজের ভুলের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে, মাবুদ রে আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার বিবি হাওয়া আলাইহিস সালামের সঙ্গে দেখা করে দাও, সাক্ষাৎ করে দাও।
আমি ভুল করছি, অন্যায় করছি। এইরকম ভাবে 1 বছর নয়, 2 বছর নয়, 3 বছর নয়, 100 বছর নয়, 200 বছর নয়, 360 বছর কাঁদলেন জরে জরে। 360 বছর কাঁদার পর দেখতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোন প্রকারই তো ডাক শুনতেছে না, কোন প্রকারই তো ডাক শুনে না। কত রুকু, কত সেজদা, কত নামাজ, কত দোয়া কালাম, কত কিছু পড়তে লাগলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের তো মনটা গলে না। আমি একটা সেজদা দেই, সেজদা দিয়ে আল্লাহর পবিত্র কিছু নাম আমি জপা শুরু করে দেখি আল্লাহর মনটা গলে কিনা। আদম আলাইহিস সালাম একটা সেজদা দিলেন, সেজদা দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কান্না করতে লাগলেন, ওগো আল্লাহ, তুমি যদি খোদা হও, তুমি যদি রব হও, তুমি রব্বুল আলামিনের কসম দিয়া বলতেছি আল্লাহ, আমি ভুল করছি, অন্যায় করছি, কিন্তু আমাকে এই মুহূর্তে, এই মুহূর্তে আমাকে ক্ষমা করে দাও, তোমার বন্ধু হিসেবে গ্রহণ করো। লা ইলাহা ইল্লাল্লাহ, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামের বরকতে জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে 360 বছর কেঁদেছে, উত্তর দেয় নাই, কোন উত্তর আসলো না। আরশ মুআল্লা থেকে যেই মাত্র নূর নবীজির নাম মোবারক প্রকাশ হইয়া গেছে রে, দুনিয়ার জমিনে নবীর নামের আগমনের ডঙ্কা, মিলাদের ডঙ্কা, মিলাদুন নবীর ডঙ্কা, জশ্নে জুলুসের ডঙ্কা, যেই মাত্র বাজনা বাজা আরম্ভ হইছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি সাগরে একটা ঢেউ খেলে গেছে। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আদম, তুমি সত্য বলেছ, কিন্তু এই নামটা কোথায় পেয়েছো? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নামটা তুমি কোথায় দেখলা? আদম আলাইহিস সালাম বলে, মাবুদ রে, আমাকে যখন তৈয়ার করলেন, আপনার রহমতের নজর দিয়া রহমতের ভাবে কুদরতি ভাবে যখন আমাকে সৃষ্টি করলেন, আমি সৃষ্টি হইয়া যখন আপনার আরশ মুআল্লার দিকে তাকাইলাম, আপনার আরশ মুআল্লার উপরে দেখতে পাইলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো মালিক নাই, ইবাদতের উপযুক্ত আর কোনো মালিক নাই। আপনার নামের সঙ্গে যোগ করিয়া আপনি আরেকটা নাম লেখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আদমের আর বুঝার বাকি রইল না, অবশ্যই এইজন আপনার প্রিয় মহাজন, আপনার মহাপবিত্র প্রিয় বন্ধু, আপনার হাবিবুল্লাহ, বন্ধুর নামের সঙ্গে বন্ধুর নাম মিলাইয়া আরশ মুআল্লাকে পরিপূর্ণতা দান করলেন, আরশ মুআল্লার সম্মান বাড়ায় দিলেন। আপনার নবীর নাম লাগাইয়া, আপনার বন্ধুর নাম লাগাইয়া আরশ মুআল্লাকে ধন্য করলেন। এই জন্য আমি আদমের বুঝা বাকি রইল না। আমার জবানে যদি নবীর নাম মুবারক এসে যায়, আপনি অবশ্যই আমি আদমকে ক্ষমা করিয়া বন্ধুর দপ্তরে আবার নাম লেখা আদম ও সফিউল্লাহ হিসেবে কবুল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আদম, তুমি সত্য বলেছ, সত্য বলেছ। এই মুহূর্তে আমি আমার বন্ধু নূর নবীজির নামের উসিলায় তুমি আদমকে ক্ষমা করে দিলাম। কেননা ওয়ালাউলা মুহাম্মাদুম মা খালাকাতুকা, আমি যদি আমার বন্ধুকে সৃষ্টি করার উদ্দেশ্যই না থাকতো, তুমি আদমকেও সৃষ্টি করতাম না। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য এই মুহূর্তে আমি রবের দরবারে খুশি খুশি, আমার নূর নবীজির আগমন, নূর নবীজির নাম মোবারক দুনিয়ার জমিনে ডঙ্কা বাজনা শুরু হয়ে গেছে রে। এই জন্য এই মুহূর্তে আমি তোমাকে ক্ষমা করে আমার বন্ধু হিসেবে পুনরায় গ্রহণ করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী ও নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার হইবেন জান, দেশ বিদেশে নবী গাইব আপনার শান, গাইতে গাইতে হয় যেন মরণ। আল্লাহর নবী, ও নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, জিন্দা নবী ও মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের।